আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করেন তারা জানেন যে খাদ্য দিতে হয়। ডুবন্ত খাবার যারা দেন বা হাতে বানানো যারা খাবার দেন তারা এই ধরনের ড্রামে করেই খাবারটা দেন। তো আমরা এই ড্রামগুলো আপনাদের জন্য স্পেশালি বানিয়ে নিয়েছি। দেখেন এটা সাইজটা কিন্তু অত্যন্ত চমৎকার এবং অনেক বড়, এবং এটা খুবই মোটা শীট দিয়ে তৈরি করা। এটা দেন পুরুত্ব দেখেন অনেক বেশি, প্রায় দশ ইঞ্চির মতো। এবং এইটার যে উচ্চতাটা, এই উচ্চতাটাও দেখেন অনেক বড়, সাড়ে পাঁচ ফিট সাইজ করা এই উচ্চতা। এবং এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এইদিকেও কিন্তু প্রায় তিন ফিট, একবারে তিন ফিট প্লাস আর কি, সাড়ে তিন ফিটের মতো আছে, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। খুব হাই কোয়ালিটি করে এটা আমরা তৈরি করেছি। এটা আমরা অর্ডার দিয়ে নিজেরাই প্রস্তুত করে নিয়েছি। এটা বিশ বছরের আমরা গ্যারান্টি দিচ্ছি, এটা বিশ বছরের জং ধরবে না, জং প্রুফ। আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে, যারা নিতে চান এই ভাসমান ট্রেগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি পৌঁছে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন। TM Trading এবং T M Agro and Fisheries এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সরবরাহ করে থাকে। যারা ফিড মাছকে খাওয়াতে চান তারা এই দামগুলো অবশ্যই নেবেন। এছাড়া আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল ফিড পেয়ে যাচ্ছেন, ভাসমান এবং ডুবন্ত সব ধরনের feed T M Agro and ফিশারিজে available পেয়ে যাচ্ছেন। দর্শক, যারা আপনারা এই ভাসমান ট্রেগুলো নিতে চান নিতে পারেন। ধন্যবাদ।